মারহাবা বলেন দয়া করে একজন লুঠো উঠনের চিন্তা করবেন না এই চিনতে করবেন না করবেন তো চিনতে করবেন এটা হেইমা ফিল না সিফা দিয়া বইয়া থাকবে যে কোনো ওয়াজ শেষ নইব কানে মাসি লাটবেন না মারহাবা করে না এখন আদম আলাই সাল্লা দে কইসে আল্লাহ এই ফেরেস্তা সেজদা দে ফেরেস্তার লগে লগে সেজদা দিয়ালাইছে আদম রে যখন কইসে সেজদা দে আদম কয় আল্লাহ কারে কা তোমরে একটা কথা কইলে হইলো আপনি কইলে আমি সাজদা দিয়ালা আপনি কোনো চিন্তা ভাবনা করে কথা কইতে হইব না আল্লাহ কুমা বেহ দেবে না দিন বেহ তো বেহ দো তে যে আমার লোকের লোকে তর্ক করে তে নজিবিল্লা কন্যা কেন আল্লাহ তো আহাকামুল হাকিবিন বুদ্ধিওয়ালা তো তার ফেসাইয়া ধরব তার আল্লাহ কে কী তা তর যুক্তি কী তা আমি কি এর তৈরি তুই এলে আগুনের কই আগুন ধরাই দিলে কি নিচার ফাই যেটা উফরে উঠে কই উফরে ফাই আদম কি তির নাম ইসলাম না আল্লাহ এবং তার যা বলবেন আপনার বুঝে দৌড়ক আর না দৌড়ক আপনি ঠান্ডা মাথায় মেনে নেওয়া আপনার বিরুদ্ধে গেল মেনে নেওয়া এটার নাম হইল ইসলাম ঠিক কিনা আদম বেয়াদবি করছে আর আর কি বলে জিন ইবলিস বেয়াদবি করছে আদম রে সাজদা দেয় নাই আল্লাহকে হ এ তোমার জায়গা আমার এখনো নাই তহনতে এই কইছে এই দুড়ি হইয়া রইছে উঠতে আছে এখন অনেক কথা আছে এই ব্যাপারে গেলে আমার আসল ওয়াজ বাজাইবো গা আমিন করুন আমিন জুড়ে কন আমিন তারপরে আদম কেিতা করতে তিন শর্ত দিছে তারপরে শয়তানি কেমনে করতে আছে এটির ব্যাপারে অনেক ওয়াজ আপনারা শুনছেন এটা আমার মূল উদ্দেশ্য না আমি শুধু একটু জানাইলাম আমরার আব্বার মর্যাদা কম না বেশি বেশি কথা হলো কম না বেশি

সাত মাফিল গিয়ে ফুল মাফিলা গিয়া জিগিলাম ও এক এক এলাকায় দো আমরা দেশ এক একটা কারবার চলে তোমরা এলাকাতে কি আছে তারা কয় হুজুর মাজার ও সাজদা দে আর আস্তে কোন নাউজুবিল্লাহ আমি আরেক তুত্তুল গুডে জিগিলাম ও সাত ফুল হইnablaলা মাজার ও সাজদা দে তোমরাগুল কি তা করে কয় হুজুর ফিড আর ফাও সাজদা দে আরে তুত্তুরে জিগিলাম ও তোমরাগুল কি কয় ফিড আর ফাও সুমা ব্রাহ্মণবাড়ি একটা জায়গা তাইসলাম নাম কইলে চিন্তা লাইবেন কইতাম না সেই জায়গা তাই যখন আমি জিগাইছি ও তোমরা এগুলো কিতা কয় ফিরের বুড়াং গুলছোয় আমি কই তোমরা এগুলো লজেন নাই শুইলেছে গিয়া লজেনে না শুইবা বুড়াং গুল শু তখন আড়াই বছর ধরে শুইতেছে না এবার আপনার বিবেকের কাছে প্রশ্ন একটা মানুষ একটা মানুষ আপনি যে এই যে ফিরের ফাও সাজদা দিল মাজারও সাজদা দিলো। ফিরের ফাও সুমাইলো বৈরাঙ্গুল সুইলো সিটা গান গেছিলাম কি গান সিটা গান গিয়ে আপনি ঘুমাইলেছেন নাকি আওয়াজ দি কম হইলো কি গান সিটা গান গিয়ে গেলাম ভাই আমরা সাতপুর কুমিল্লা ব্রাহ্মণ এই এই কারবার চলতে আছে তোমরা এই ইয়া সিটা কি আছে আমরা সিটাগাং গান আরেকটা কারবার আমি হেডে গিতা কয় ফিরের গোসল করায় হেই গুসলের পানি মুড়িদরা বোতলও বইরা বাইক নিয়ে খাও

আর হেই জাগা দি দিয়া বাইয়া বাইয়া ওটা বাইয়া তা দিন না আমি জানি কিন্তু কইতাম ফরতাম না হক এই জাগা দি বাইয়া পানি ফরন আর এডি বোতল বইরাই না খাও ঠেলো কইরা যে কোফাল বালা ঠিক না ঠিক সাজদা দেব আমরা কারে শুধু শুধুমাত্র কারে আল্লাহ কেবল মাত্র কারে আল্লাহ একমাত্র কারে আল্লাহ আল্লাহ ছাড়া এই কপাল আর কাউকে সাজদা দিতে জানে না ঠিক কি না বলো ঠিক

এমন টাইমে শাহলম ভাইয়ের ফুতে ঢাকা ইউনিভার্সিটি পরে তার নাম হইল মেহেদি মনে করেন আর কি তো মেহেদি আইয়া সেটা বাসের নামছে নাইমা মনে করছে যাইতের সময় এক কাপ চা খাইয়ে যাই হোটেলটা যখন খোলা হোটেলও গিয়া দেহে অনেক লোক তার আব্বায়ও আছে তার চাচায়ও আছে তে করছে কিতা গিয়া সেটা সব লোকের বাইক গেল তার আব্বার দিকে চাইছেও না সালামও দিছে না কেমন আছে জিগাইছেও না এবার যে শুধু ভাই

আর তেজ এই কামটা করছে এর লেগে তো সবাই হাসি দিছে শাহালম কি ইজ্জত হয়েছে না সরম হয়েছে বা কথা কথা তো ইজ্জত হয়েছে না সরম হয়েছে এবার আস্তে করে মাথা রানো আইয়া বড় আইয়া সেটা কফালো গান জমতে আছে চোখ বাইয়া বাইয়া পানি পড়তে আছে খাডের উপরে দুপুর হইয়া বইছে ভাবিয়ে ওনার ওয়াইফ কি আইফ ওনার ওয়াইফ আইয়া জিগায় কি তো হইছে আপনার কি তো হয়েছে কি তো আবি কি আসিনি আমি মরি না আবি কারণ আপনি মরবেন কিতা করতেন বলেন আপনি প্রেশারের রুগী আপনি স্যাচ্ছিক কি করতেন আপনি কয় স্যাচ্ছি কিতা আমার যে ভাড়াই ভাড়াই আনছো না রিক্সা করে এটা তো কপাল ভালা কয় কিতা করছে কয় এই মেহে দিয়ে কয় কিতা করছে মেহে দিয়ে কয় তেদি সাইড রাপারে কে বই রইছে ভর্তি মানুষ আমি মরি না কিরে আমি আচ্ছা সাইদ এবার আর আফন ভাই সাইদের আর শাহলম ভাইয়ের আব্বয় একজন আম্ম একজন আফন ভাইয়েরে বাতি যায় না আব্বা ডাকছে আর কি আব্বা রাখছে বাফের না হইলে আব্বা ডাকছে আর কি বাফের জায়গাতে তাইলে সাইড রে আব্বা রাখলে শাহালাম্বাইয়ের যদি এত কষ্ট লাগে কফালে শৈলে গাম সুইট্টা জায়গা এবার মরে না কেড়ে বগল লগি গিয়ে চোখটি লাল লালইছে এ দিয়ে ভাবিয়ে সরিষার তেল ফানি দিয়ে দিয়ে মাথা ঠান্ডা করতে আসে ভাই সাপ আপনারা সচেতন মানুষ আপনাদের বিবেকের কাছে আবার প্রশ্ন যে সাইদ বাইয়ারে যদি শাহালম বাইয়ের ফুতে আব্বা রাখলে এই রকম লাগে তাহলে যেই আল্লাহ আপনার আমারে বানাইলো যেই আল্লাহ আপনার আমারে খাওয়ায় যেই আল্লাহ আকাশ বানাইলো খুঁটি ছাড়া জমিন বানাইলো সবতল করে পৃথিবী যেন হঠাৎ করে নড়ে চড়ে না উঠে জায়গায় যায় যায় যেই আল্লাহ প্যারেক বসাই দিল তুমি যদি বলো প্যারেক কই আমি বলবো সিলেট খাগড়াছড়ি বান্দরবন রাঙ্গামাটি ময়নামতি ক্যান্টনমেন্ট ঘুরে ঘুরে দেখো ওই যে পাহাড়ের শাড়ি এগুলা পাহাড় না এইগুলো এই প্যারেগের মাথা ঠিক কিনা ক সাহালম্বাইয়ের ফুতে সাইড আব্বা রাখলে সাহালম্বাইয়ের এত কষ্ট লাগে তো যেই আল্লাহ তোমারে খাওয়ায় যেই আল্লাহ তোমারে বানাইলো আকাশ বানাইল খুঁটিচারা জমিন বানাইল সমতল করে পাহাড় বানাইলো প্যারেগের মাথা করে কলুকলু বেগে বয়ে যাওয়া নদী নদীর ভিতরে পানি পানির ভিতরে মাছ নদীর কেনারে গাছ গাছের ভিতরে ফুল ফুলের পরে ফল নারিকেল গাছের মাথায় ডাব ডাবের ভিতরে শরবত আখের ভিতরে রস সব যে আল্লাহ দিল এই আল্লাহরে ফালাইয়া বাজারে গিয়ে তখন সাজদা দাও আল্লাহর কলিজা ফেটে যায় ঠিক কিরকম সবাই কো না আমিন জুড়ে আমিন তাহলে সাজদা দেব কারে কথা কন কারে এই কপাল আল্লাহ ছাড়া আর কাউকে সাজদা দিতে পারে মনে থাকবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ গিয়া না ফিডার গিয়া না ঘুমাইবেন না সুইবেন না বুছনের পানি খাবেন না দল দলক তাইলে আমরা সাজদা দেব কারে আল্লাহকে এই ব্যাপারে আমরা কি সবাই একমত একমত কারো কোনো দ্বিমত আছে না এবার আসি এই আল্লাহকে চেনার জন্য আল্লাহ আমাদেরকে মহামূল্যবান তিনটা জিনিস দিয়েছে কয়টা তিনটা কথা কয়টা তিনটা এক নাম্বার হলো আকল দুই নাম্বার হলো কোরআনুল কারীম তিন নাম্বার হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু মনে করেন এই তিনটার ভিতরে একটা নাই মনে করেন আপনি আকল ব্যাকল আপনি কোরআন বুঝবেন না নবী চিনবেন না এই কথা কেন এক নম্বরে দিছে আকল কি দিছে আকল আকলের দাম কম না বেশি বেশি যেতে ব্যাকল তারে জিগেইন রে তোর যে আহল নাই কে তারে দু জিগেই লাভ নাই তার তো নাই তার মারে জিগেইন গো তোমার ফুতের যে আহল নাই কি রকম লাগে এবিডি দেখবেন কত দুম দূরে বইয়া থিকা সোহের পানি দি দিয়া যেই কথাটা কইবো না হইলে ভালো আছি ঠিক ঠিক হেংলে তবে এই ফুড ওদের চাইতে না হইলে ভালো আছিল এই বেক আমার ঘরে দিয়া তে লাগাইছে একটা ফেস তে হেনু কি করে হেনু কি করে আর আমি আর তার বাহিৰে গিয়ে মাপ চাও লাগে অক খাইছি দৰা এক না হইলে ভালো আছিল এবার বুঝেন বেক কল কি অভিশাপ ঠিক কেনাখন এই বেক কলের বাফারে কোৰাণ শরীফো আয়াত আছ কয়লিটা ঘুমাইলেইছ তো বুধ সব কয়লিতা এই বেক কলের বেফারে কোৰাণ শরীফো আয়াত আস এই আয়াতে কি কয় আল্লাহ বিহা কাল আন্নআম আদল আল্লাহ কয় একদল মানুষ আছে লাহুম লহুম কলুবুল্লাফকা বিহা তাদের মন আছে কিন্তু তারা বুঝে না ওয়ালাহুম আয়ুন বিহা তাদের চোখ আছে কিন্তু তারা দেখে না ওয়ালাহুম আজানুল্লাহমাউনা বিহা তাদের কান আছে কিন্তু তারা শুনে না আমরা কই আল্লাহ এটা আবার কি মানুষ মন আছে বুঝে না চোখ আছে দেখে না কান আছে শুনে না এটা আবার কেমন মানুষ আল্লাহ কয় আমি কি বলছি নাকি মানুষ চতুষ্পদ আমরা কই কি জানোয়ার আল্লাহ কয় না জানুয়ারেরও কিছু বুঝ আছে দুপুর বেলা একটু জোটা কাটা কুত্তারে তুই দিয়া চাইস কুত্তারায় দেখবি মাইজ রাত তুই ফেসাব করতে উঠলে দেখবি কুত্তারায় তোর দরজার ভিতরে বইয়া বইয়া ল্যাজ নাড়ে তোর কাছে তোর গা গেছে তুই কুত্তাটারে রে গাইছ কি তারে সবাই দি ঘুমায় তুই ঘুমাস না ব্যবহারিস পাখিগুলো আপন নিরে ঘুমিয়ে পড়েছে ওই গরু ছাগলগুলা গোয়াল ঘরের ভিতরে শিশুরা মায়ের বুকে মুখ রেখে ঘুমায় প্রিয়তম স্বামী প্রিয়তম স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে পড়েছে ও কুকুর তোর কি ঘুম নাই কুত্তাটায় জবাব দিছে কিন্তু তুমি কুত্তার ভাষা বুঝো না কুত্তায় ডাক দেয়া কয় মালিক মালিকামার দুপুরবেলা এটু জোটা কাটা দিছিলেন এইদি খাইয়ে আমি জীবন ধারণ করছি আমি নিমখ খারাম না আমি যদি ঘুমাই যাই বাড়িতে চুর আসবে ডাকাত আসবে আপনার সব কিছু লুণ্ঠন করে নিয়ে যাবে এই জন্য রাত জেগে জেগে আমি আপনার ঘরটা পাহাড়ে দেই কুত্তায় বুঝলো যার খাও তার সুক্রিয়া আদায় করণ লাগে আমরা আশরাফুল মখলুকাত আমরা বুঝলাম না কুত্তায় তার মালিক চিনল আমরা মানুষ তার মা আমাদের মালিক চিনলাম না ও দুনিয়ার মানুষ কুত্তার হাত থেকে তোমার ঘর পাহারা দেয় আর আল্লাহ কয় আশরাফুল মখলুকাত তুই আশা করে ঘুমাইলা শেষ রাত ফজরের আজান যখন হয় আসসালা তো খাই রম্মিনান্নম ডাক দিয়া যখন কয় হাইয়া আলসালা তুই মসজিদের দিকে আয়ালা তুই তো করলি না করলি না নাকদাইকা ঘুমাইলি কুত্তায় তার মালিক চিনল তুই মানুষ হইয়া তোর রব চিনলি না নাকদাইকা তুমি ঘুমাও তোমার ফজরের আজান হয় তোমার খবর নাই আল্লাহ কয় উলাই কাকাল আম কে চতুষ্পদ জানোয়ার যাতে নাক দাই কে ফজরের টাইমে ঘুমায় বালু ঘুমা জানোয়ারের চাইতে আরো খারাপ ঠিক কিনা জানুয়ারের চাইতে আরো নিকৃষ্ট সব পাইলো সব খাইলো তে তারা আল্লাহ চিনল না এই জন্য আকলের বড় দাম এই আকল গুণে ফেরেস তার সাহাবার আরে কইছে ওরা দিয়ে আল্লাহ আনহুম ওরা দু আনহু তাদের ব্যাপারে আল্লাহ খুশি আল্লাহর ব্যাপারে তারা খুশি ব্যাকল নাই তো জায়গা নাই শ্বশুর ভাই তো জায়গা নাই আল্লাহর কাছেও তার মর্যাদা নাই এমন ব্যাকল বাংলাদেশও আছে নাকি না মন আছে বুঝে না চোখ আছে দেখে না কান আছে শুনে না সব বুঝে সব বুঝে মার্শাল্লাহ কেমনে বাটপাড়ি করণ লাগবো কেমনে ওজনে কম দেওয়ান লাগবো গুস্তের ভিতরে দিয়া সিফা দিয়া কেমনে আট দিয়া লাগবে ঠিক নিজ তুই বাটফার সব বুঝস তুই সব বুঝস খালি ইসলামটা বুঝস না এইরকম বড় বড়া এরকম ব্যাকল বাংলাদেশে আছে। মুসলমানের ফুতাই নামও মুসলমানের বাফের নামও মুসলমান মান নামও মুসলমান কিন্তু বড় বড় ইসলামের বিরুদ্ধে কথা কয় এরকম আসেনি ঢাকা ইউনিভার্সিটির টিচার প্রাচ্য অক্সফোর্ড ঢাকা ইউনিভার্সিটি ওই ইউনিভার্সিটির এক শিক্ষক কয়েকদিন আগে কইয়া বইছে যেই ফানে ফর্দা করে ইউনিভার্সিটি তাইয়ে তারা ফর্দা করে এখন পর্যন্ত আউনের দরকার কি তারা বাইক মা বাপের কাছে ফুই ফুইড়ালাইলে তো সারে তারপরে বড় হইলে বিয়া করাই লাইবো বিয়া দিয়া লাইবো এই তে ঢাকা ইউনিভার্সিটির টিচার তে কোনো রিক্সাওয়ালা না তেও টু চালায় না তে কোনো খ্যাত কাম করি না বেড়াত না বুঝা ঠান্ডা মাথায় মুসলমানের ফুতে শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশ তে কয় যে ঢাকা ইউনিভার্সিটির যারা বুরখা ফুরাইয়ে তারা আওয়ানের দরকার নাই মনে হয় তার কথার নমুনায় বোঝা যায় ইউনিভার্সিটিটা তার বাপে কথাটা কইলি তাতে বিরানব্বই জন লোক মুসলমানের দেশ তুই কইয়া বৈশ যারা ফর্দা করে তারা ইউনিভার্সিটিটা আওয়ানের দরকার কি

তালফালি হমান মনে করো শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে যেই দেশে মানুষ আসা নামাজ পড়ে দুরুদ পড়তে পড়তে ঘুমাতে যায় যেই দেশে ফজল রাজানে মানুষের ঘুম ভাঙে এই দেশে মুসলমানের ফরজ বিধান পর্দা নিয়ে কথা বলো আমি বলেছি ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহাড়ায়

মুসলমানের ছেলেরা পর্দা করে তারা তাদের মেয়েদের দিকে তাকাবে আর মুসলমান মেয়েরা পর্দা করে সমাজে বিচরণ করবে তারা পর্দা করে প্রয়োজনে ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে আমরা ওলামাই কেন মেয়েদের লেখাপড়ার বিরুদ্ধে না কিন্তু বেপর্দার বিরুদ্ধে ঠিক না বলো মন যা চায় তা কইবা কত নমুনায় বোঝা যায় এটা নির্বাহের বাড়ি আমরা মামুন বেদ বেড়াইতে কারারชร์ দল কোহে না ওটা বিছেরা বাবা যায় না আর ফাখনা ফাখনা কথা ক কোপাল বলাতে এগুলাই এনেও আমার মনে হয় ফাইজে পোলা ফেলে পানি লাগলে থুতাইয়া গোসল করাই নাই ঠিক মনটা যা ছয় ত ভয় তাই বলা যাবে না সামনে যা পাও তাই খাওয়া যাবে না বেড়া গরু খাওয়ান হারাম না হালাল এইটাও তো কিছু বাচ্চা খাওয়ন লাগে গরু খাওন হালাল দেখে তুই কি কান কুটি লাঞ্জা লুম্বরে খাইলিবি তুই না যা যাইয়ে তা কইবা বক্কল ওই লাইকে কলম বলহু বাদ তে নিকৃষ্ট জানোয়ার আল্লাহ বলছেন না সে জানুয়ারের চাইতে আরো খারাপ এই বক্কল আছেনি সমাজ এই এই আন্ডারজেডি বেহতার রাস্তা গড়ো লুঙ্গি 빈তো মন না থাকে না তারপরে শাডের বুتام লাগায় কোনাইচ্ছা কইরা এই বেহতারের লগে এই বেহতারের কোনো তুলনা এরি দুনিয়ার জানোয়ারের চাইতে খারাপ ঠিক কিনা ক না কাফের বেদিনদেরকে খুশি করার জন্য মুসলমানের বিরুদ্ধে কথা কও। কথা কও? চিন্তা করে কথা কওয়া লাগে ঠিক তবে সহজ সহ মানুষ লইয়া বিপদে কথা তো একটা মনে করছে একতে বিয়া করছে কি করছে তে ব্যাহতার খিতালিকে কি বিয়া করতো না বহতার মানুষ তারে হগলে মিল্লা টেলা তার বিয়া করাই দিছে না নাই কবুল তে কইছে নাকি বনা হ্যাঁ কইয়া লাইছে বিয়া হইছে বিয়ার পরে তে যখন শ্বশুর বাইত গেছে তো তার যে শালাশালি বুঝ জ্বালাইছে আমরা দুলাবাই মানে একটু সহজ সরল আর কি তো ভোলা বাইনে কয় খালি আল্লাহ আল্লাহ করে আবার দুলাবাই আইলে তার তারাইয়া শালা কি জিনিস তে যখন শ্বশুর বাইত গেছে তে যে কুদ্দুরা হিদানাইছে তো কেউ গিয়া ফানি হিসা দেয় শীতের ভিতরে কেউ হোলা দিয়া টিনের বেড়া দিয়া গুতা দেয় কেউ তারে সিমটা দিয়ে দৌড় দেয় তে মনে মনে কয় আমার লোক এরকম শুরু করছো একটারে দরতা ফাললে টের ফাই একটারে যদি দরতাম ফারি তখন দেখবা রুচি মজাইলে শয়তানি করো খালি কোনো মতো দরতাম ফাললে সারে এর ভিতরে একটা যখন আইসে ফানি দিত খাপ করে দৌড়া লাইছে ধরে সেরে তো সহাল থেকে তোমরা যা শুরু করছো আমি রং চাইতে আসি তোমরা আমার লোকে যে রং শুরু করছো আমি কি তোমরা বাফ লাগিয়ে দেখি তোমরা রং শুরু করছো

তো ভর্তা খাইব কাটা ভাজি খাইব কাটা সুস্থ খাইব কাটা মাছ খাইব কাটা তুই লাস্টে দিয়ে দুগলে না কষা দিয়ে দুধ দিয়া খাবি তুই তুই শুরু করছো দুধ দিয়া এতবার দুধ দিয়া খায় না ঠিক কিনা কম খুব সাবধান খুব সাবধান এক নাম্বারে আকল এক নাম্বারে কি আল্লাহ চিনতে হইলে ইসলাম বুঝতে হইলে নবীকে এই দিনের পথে চলতে হলে এক নাম্বারে মহামূল্যবান জিনিস এটার নাম কি কয়টা জিনিস দিছে আল্লাহ দুই নাম্বারে কোরআনুল কেরিম লম্বা কথা বলা যাবে না আল্লাহ কয় হুদালিল মুত্তাকিন দালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন এই সেই কোরআন যার ভিতরে কোনো সন্দেহ নাই তোমরা যারা ভয় পাওয়া মানুষ জান্নাতে যেতে চাও এই কোরআনের ভিতরে একটা রাস্তা এঁকে দিয়েছি ডাইনে হালাল বামে হারাম মাঝে দিয়ে একটা রাস্তা চলে গেছে হালাল আর হারামের মাঝে দিয়া জায়েজ আর জায়েজের মাঝে দিয়া যেই রাস্তাটা গেছে জায়জ আকরাইয়া আক্রাইয়া দৈর হালাল গ্রহণ কইর হারামগুলারে বর্জন কইর না দিকে ফিরাও তাকাইবা না মাঝে দিয়া যেই খালটা গেছে এটা দিয়ে আস্তে আস্তে হাঁটতে থাকো ব্রাহ্মণ বাড়িয়ার মানুষ হাঁটতে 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 একদিন তোমার মৃত্যু হয়ে যাবে তুমি যখন মৃত্যু হয়ে যাবে মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে মানুষটা নাই সবাই মিলে দৌড়ে দৌড়ে তোমারে কাফন পরাইয়া দাফনের ব্যবস্থা করবে সিমরাইল কান্দি কবরস্থানে লোকে লোকার হয়ে যাবে সবাই মিলে দেখবে মাটির কবর তুমি এমন একটা জেন্দেগি কইরো সবাই দেখো মাটির কবর তুমি যেন কবরে গিয়া দেখো মাটির কবর মাটি নাই মাটির কবর যেন টুকরা হয়ে গেছে এমন একটা জেন্দেগি আমরা চাই নাকি চাই না আর এই जिंदगी হচ্ছে কোরআনের जिंदगी আল্লাহ নবীর কাছে নবীর ব্যাপারে যখন বলা হলো কল হে আপনি বলে দেন ইন তো তুহিব্বুন আল্লাহ সাততাবুনি ইহবিব কুল্লাহ ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহ গফুরুর রাহিম আল্লাহ যখন নবীর অনুসরণ অনুকরণ করতে কইছে ফেরেশতারা দিছে দউ আম্মাজান আয়েশা রে গিয়া কয় আসসালামু আলাইকুম আম্মাজান কয় ওয়ালাইকুম আলাইকুম আসসালাম বাবা কেন আসছিল তোমরা ও আম্মা গো আল্লাহ কয় নবীরে বিলে অনুসরণ অনুকরণ করতাম ও আম্মা আমরা নবী কি করে আপনার কইয়া দেন আল্লাহর নবী কি করে আমরা জানাই দেন বাইরে যতক্ষণ থাকে আমরা তো দেখি ঘর যখন কি করে আমরা তো আর দেখি না গোপন কথা আপনি আমরা জানাই দেন আম্মা জানায় কয় তোমাদের বাড়িতে কি কোরআন নাই কোরআন খুলো কোরআন পর কোরআন বুঝো কানা খুলু কুহুল কোরআন ওই কোরআন যেটা আছে তিরিশ পারা কোরআন একশো চোদ্দ সুরার কোরআন ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের কোরআন পুরা কোরআনটা হইল আমার নবীর জীব ঘড়ানে এমন একটা আদেশ নাই যেটা আমান নবী ধরে নাই ঘড়ানে এমন একটা নিষেধ নাই যেটা আমান নবী নাই এই নবীরা আল্লাহে পাড়াইছে মহামূল্যবান জিনিস বানাইয়া তিনটা দামি জিনিস দিছে আকল কোরআন তিন নম্বরে নবীজি এই নবীজি যখন পাঠাইলো আমরা জিগাইলাম আল্লাহ নবীজি কি হিসাবে পাঠাইছে কখনো বুঝছো না কি হিসাবে হারাইছি আমার ব্যাপারে তোমার কি মত আপনার ব্যাপারে আমরা মত হইল আলহামদুলিল্লাহ আপনার ব্যাপারে আমাদের অভিমত সমস্ত প্রশংসা সব কিছু রব্বুল আলমিন আপনি আল্লাহর জন্য এবার বুঝছ আমি হইলাম সব কিছু রব রব মানি হইল সব মানি কি শাহ রব মানে কি শাহ আমার জীবন আমার মরণ ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন আমার যা কিছু আছে আমার নামাজ আমার কুরবানি আমার জন্ম আমার মৃত্যু জন্ম এবং মৃত্যুর মাঝে যা আছে আমার ব্যক্তি জীবন আমার পারিবারিক জীবন আমার সমাজ জীবন আমার রাজনৈতিক জীবন আমার অর্থনৈতিক জীবন আমার ইন্টারন্যাশনাল রিলেশান অর্থাৎ একজন মানুষের জীবনে যা কিছু আছে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি লেনদেন ওঠা বসা খাওয়া দাওয়া টয়লেটে যাওয়া গুসল করা অজু করা নামাজ পড়া বন্দি করা ব্যবসা বাণিজ্য করা বউয়ের সাথে সম্পর্ক ফলাভেনের সাথে সম্পর্ক প্রতিবেশীর সাথে সম্পর্ক আব্বা আম্মার সাথে সম্পর্ক প্রতিবেশী যদি কাফের হয় তার লোকে রকম হইব মুসলমান হইলে রকম হইব উস্তাদের লোকে শিক্ষক এই এই ছাত্রের সম্পর্ক ফিরের লোকের মুড়িদের সম্পর্ক সব নবীজি তিল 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 করে হাতে দৈরা দইরা ডিলারা কেমনে ফোঁসা দিবা ফিসেরতে সামনে না সামনেতে ফিসে শীতকালও কহেন দিয়া গরমকালো কহেন দিয়া কোন ফাউ দিয়া বাথরুমও ঢুকবা কোন ফাউ দিয়া বাড়িবা মসজিদও ঢুকবা কোন ফাউ দিয়া বাড়ি বা কোন ফাউ দিয়া খেতের ভিতরে গৃহস্থি করতে গেলে কি গুসলেংবি দিয়া লইবা নাকি লুঙ্গিটা নামাই লইবা সব কিছু নবীজি শিখাই দিছে তিল তিল করে ঠিক কিনা তাইলে আমি আল্লাহ হইলাম রব রব মানি রব মানি আমি আল্লাহ হইলাম রব আর আমার নবীর ব্যাপারে কি ধারণা তোমরা করছো কাল্লা আপনি কুদু শিহাই দেন আল্লাহ কয় আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আমি হইলাম সমস্ত জগৎ সমুহের জন্য রব আর আমার নবীর চিন্তা চাও আমার নবী হইল আমা আমার আমি আল্লাহ হইলাম যত জায়গায় আমি আল্লাহ তত জায়গায় আমার নবী রহম একটা জায়গা ভাই জানাক زي زغرد عماد برحمتنا ارفع شنو فبما رحمة من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لانفدوا من حولك فاعف عنهم واستغفر لهم وشاورهم في الامر فإذا عزمت فتوكل على الله ইন্নাল্লাহা কিলি মুতাওয়াক্কিলী সুবহানাল্লাহ কয় না কি মজার কথা রে কি মজার কথা আল্লাহর রহমতে নবী গো আপনার মনটারে আমি নরম কইরা বানাইছি সুবহানাল্লাহ কয় না সুবহান আল্লাহর রহমতে আমি আল্লাহই আপনার মনটারে নরম করছি আবার কয় আবার মনকড়াই দেয় ওয়ালাউ কুনতা ফাজজান গালিসাল কাল মনটা যদি শক্ত বানাইতাম যারা আপনার জন্য জীবন দিতে প্রস্তুত আপনি দেখতেন তারা আপনারে ফেলাইয়া দূরে চলে গেছে এই জন্য আপনার মনটা আমি নরম করে বানাইছি নদী চিরস নাই নবীর প্রতি তোর কি দায়িত্ব তুই বুঝস নাই আল্লাহ হাজার বছর আগে করানে কইয়া দিছে লাকা দেখা নালাকম ফির হাসানা নবী হইলেন মডেল তিনি হলেন আদর্শ তিনি হলেন আইডল তিনি হলেন আইকন তুই চুল কাটবি কেমনে তুই ভাত খাইবি কেমনে লুঙ্গি ফিনবি কেমনে তুই গোসল করবি কেমনে যদি শিখতে চাও তাইলে সব শিখাই দিছে আমার নবী সহজ করে বলি বিধান দাতা হইল আল্লাহ আরে নিয়ম শিখাই দিছে নবীজি এটা হইল হুকুম হইল আল্লাহ তরিকাকার কথা কেন তরিকাকার